নাম হচ্ছে জুনায়েদ ইসলাম জারিফ।
জোনায়েদ ইসলাম জারিফ, কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি, কুমিল্লা ব্রাহ্মণপাড়া থেকে।
কুমিল্লা থেকে। ওনাকে দেখাও। কুমিল্লা বামনপাড়া থেকে।
জি।
বাচ্চা কতদিন বয়স আসছিল আমাদের কাছে?
বাচ্চা 14 দিন বয়সে আসছিলাম স্যার, তারপর আপনি বলছেন যে ওজন কম, তারপর আমরা আরো 14 দিন লেট করে তারপরে আসছি স্যার।
14 দিন পরে। হ্যাঁ, কয়টা প্লাস্টার করছিলাম আমরা?
জি স্যার। প্লাস্টার মোট স্যার 2টা করা হয়েছিল।
দেখি দেখি, দুইটা প্লাস্টার করা হয়েছিল। বাচ্চার পা কম বাঁকা ছিল। হ্যাঁ, কোন পায়ে সমস্যা ছিল?
ডান পায়ে স্যার।
ডান পায়ে, ডান পা, এই পা, তাই তো?
জি স্যার।
এই যে আলহামদুলিল্লাহ এখন বাচ্চার পা পুরাপুরি নর্মাল, কোনো ডিফর্মিটি নাই, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সবকিছু কারেকশন হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চা জুতা কোনটা পরতেছে?
জুতা
এই যে এটা।
জুতা এটা পরতেছে, সিঙ্গেল জুতা পরতেছে। বাচ্চা বয়স কত এখন?
হ্যাঁ, সিঙ্গেল। এখন ৮ মাস চলতেছে, ৭ মাস ১০ দিন।
বাচ্চার বয়স এটা 8 মাস।
7 মাস 10 দিন। ঠিক আছে, বাচ্চাকে এখন আমরা সিঙ্গেল জুতা দিয়ে দিয়েছি। বাচ্চা এখন হচ্ছে গিয়ে দাঁড়ায়, নিজে নিজে দাঁড়ায়।
জি, দাঁড়ায়, নিজে নিজে দাঁড়াতে পারে না, কিন্তু ধরে দাঁড়ায়।
নিজে নিজে পারে না, ধরে রাখলে দাঁড়াতে হয়।
আচ্ছা, ধরে দাঁড়ায়। ঠিক আছে, এখনো হাঁটা শুরু করে নাই।
না।
না না।
ইনশাল্লাহ খুব দ্রুত হাঁটা শুরু করবে, কোনো ডিফর্মিটি নাই, সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, পুরোপুরি পা একেবারে স্বাভাবিক, নর্মাল। বাচ্চা আসছিল আমাদের কাছে 14 দিন বয়সে, এরপরে ওজন কম ছিল, এরপরে আমরা বাচ্চাকে ফেরত পাঠাই এবং তার মনে হয় 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে আবার প্লাস্টার শুরু করা হয়। 2টা প্লাস্টার মাত্র লাগে, বা পাকা কম ছিল, হ্যাঁ, কম্পারেটিভলি সিভিয়ারিটি কম থাকার কারণে 2টা প্লাস্টার লাগে। এরপর হচ্ছে আমরা বাচ্চা কোনো অপারেশনও করি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ স্বাভাবিক ভালো। জুতা এর আগে কয়টা চেঞ্জ করা হয়েছিল?
দুইটা চেঞ্জ করেছে, এটা নিয়ে তিনটা।
এটা 3 নম্বর জুতা।
হ্যাঁ।
2টা জুতা হচ্ছে গিয়ে বাচ্চা চেঞ্জ করা হয়, যেটার মাঝখানে বার ছিল, হ্যাঁ। আর এখন হচ্ছে গিয়ে জুতা সিঙ্গেল করে দেওয়া হয়েছে এবং বাচ্চার হচ্ছে গিয়ে কাস্টমাইজ করে জুতা বানানো। বাচ্চা রেগুলার জুতা পরতেছে, 23 ঘন্টা করে পরে, 23 ঘন্টা করে জুতা পরতেছে।
জি, ২৩ ঘন্টা করে।
আজকে থেকে 22 ঘন্টা করে পরবে। আর রেগুলার 5 ওয়াক্ত নামাজের পরে আমরা যেটা বলি যে খুলে পায়ে
ব্যায়াম।
জি, ব্যায়াম করতে।
ব্যায়াম, ব্যায়াম আর সাথে ফলো আপ, 3 মাস পর পর ফলো আপ দিয়ে দেখতে হবে যে কোনো ডিফর্মিটি বা কোনো সিভিয়ারিটি আছে নাকি।
জি স্যার।
তো বাচ্চা অ্যাকচুয়ালি ক্লাবফুট বাচ্চা যখনই আমরা পাই তখনই কিন্তু আর্লি যদি বাচ্চা আমাদের কাছে আসে তাহলে কিন্তু খুব ইজি হয় ট্রিটমেন্ট করার জন্য, প্লাস্টার করে পনসেটি টেকনিক কারেকশন করে নিয়ে আসা যায়। কিন্তু দেরি করে আসলে হচ্ছে গিয়ে সমস্যা। ঠিক আছে, কুমিল্লা থেকে আসতে হয়েছে, ওখান থেকে এসে প্লাস্টার করতেন?
জি স্যার। জি স্যার।
কুমিল্লা থেকে এসে হচ্ছে গিয়ে বাচ্চা গার্জিয়ান হচ্ছে এসে প্লাস্টার করতো এবং হচ্ছে গিয়ে দুইটা প্লাস্টারই ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ, এখন পুরোপুরি ভালো। ঠিক আছে, রেগুলার ব্যায়াম আর হচ্ছে গিয়ে আপনার যেটা বললাম জুতা, ব্যায়াম আর সূর্যের আলো, এই তিনটা জিনিস মানতে হবে। রেগুলার জুতা পরাতে হবে, রেগুলার ব্যায়াম করাইতে হবে, আর সূর্যের আলো গায়ে লাগাইতে হবে বাচ্চাকে। হ্যাঁ, সপ্তাহে মিনিমাম 4 দিন 10 মিনিট করে।
ঠিক আছে।
ঠিক আছে, জি।
ঠিক আছে।